ঝড় জল দুর্যোগ পেরিয়ে Kolkata য় পরিস্থিতি স্বাভাবিক থাকলেও গত দুদিনে উত্তরবঙ্গ হয়েছে বিপর্যস্ত, যার জেরে বানভাসী হয়েছে উত্তরবঙ্গের একের পর এক এলাকা। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে দক্ষিণবঙ্গে বাড়ছে বৃষ্টিপাতের সম্ভাবনা। একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রভাব বিস্তার করেছে, যা আগামী 24 ঘন্টার মধ্যে ঢুকে পড়বে বাংলায়, ফলত বাড়বে বৃষ্টিপাত। জানা গেছে, আগামী 24 ঘন্টার মধ্যেই Kolkata সহ হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, 2 24 পরগনা এবং 2 মেদিনীপুরে দেখা যাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। বুধবার থেকে শুরু হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। তবে সপ্তাহের শেষে বৃষ্টির প্রকোপ থাকার সম্ভাবনা নেই বললেই চলে। অন্যদিকে উত্তরে বৃষ্টির আশঙ্কা অনেকটাই কম, সেখানে আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।